ওকে, লাস্টে আমরা নতুন কিছু ক্লাস তৈরি করে রাখছিলাম, debit class, ক্রেডিট ক্লাস এবং সেভিংস ক্লাস। ওকে, তো এখন আমরা debit ক্লাসটা ম্যানিপুলেট করব। ওকে, ইমপ্লিমেন্ট করবো বা ম্যানিপুলেট করবো, কি করবো দেখা যাবে। তো ফার্স্টে আমাকে এখানে কি বলছে, পাবলিক টাইপের একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করতে, যেটার নাম হলো অ্যাকাউন্ট টাইপ। ওকে, তো পাবলিক অ্যাকাউন্ট টাইপ, যেটার ভ্যালু হবে debit, account type dot debit. Actually আমি লাস্টে টিউটোরিয়াল একটা মিস্টেক করছিলাম, সেটা হচ্ছে আমাকে এখানে বলছিল কিন্তু প্রত্যেকটা ভেরিয়েবলকে পাবলিক হিসাবে ডিক্লেয়ার করতে। ওকে, বাট আমি সেটা করি নাই, সরি। সো ভুল সংশোধন করে নিলাম, it's good. এখন আমার এটা দেখানোর কথা না, এবং এটা ইন্টিজার টাইপের ভেরিয়েবল হবে, কারণ ডেবিটের তো ইন্টিজার টাইপের ভ্যালু রাখা আছে। সো জাস্ট আমি স্টোর করি, দেন আমাকে বলছে একটা অ্যাকাউন্ট লিমিট রাখতে। ওকে ওকে, যেখানে ছিলাম, তো আবার মেসেজ ম্যান। ওকে, তো অ্যাকাউন্ট টাইপ করা হলো, এবার আমরা করবো কি অ্যাকাউন্ট লিমিট, রাইট? সো এটা অ্যাকাউন্ট লিমিট টাইপেরই একটা অবজেক্ট থাক। অ্যাকাউন্ট টাইপ স্ট্যাটিক ছিল না আমার, স্ট্যাটিক ছিল। Account limit equal to new sorry account limit. তো আমার অ্যাকাউন্ট লিমিটগুলো কি কি হবে দেখি একটু। ওকে, দেখি আমরা অ্যাকাউন্ট লিমিটটা তো চেঞ্জ করতে হবে কিনা। ওকে, অ্যাকাউন্ট লিমিট অলরেডি আমি এখানে নতুন একটা মেম্বার ভ্যারিয়েবল অ্যাড করছি ডিপোজিট লিমিট নামে, এবং আমার কনস্ট্রাক্টরের মধ্যে ডিপোজিট লিমিটটা কল করে দিছি। তো জাস্ট এই কনস্ট্রাক্টরটা পুরো কপি করে নিয়ে যাই, লিস্ট কনস্ট্রাক্টর প্যারামিটারগুলো, then credit limit 0, deposit limit -1।
Withdrawal limit 20,000, okay, account limit 1 lakh. So এই তিনটা জিনিস আমার এই দুইটা মেম্বার ভ্যারিয়েবল আমার অ্যাড করা শেষ। দেন আমি যে কাজটা করব সেটা হচ্ছে কোথায় debit কাজ করতে, দেন আমি উইথড্র মেথডটা override করব, এই মেথডগুলো override করব, রাইট? সো আস্তে আস্তে আলাদা আলাদা টিউটোরিয়ালে করব, ডাজন্ট ম্যাটার। তো এই টিউটোরিয়ালে অ্যাটলিস্ট একটা কনস্ট্রাক্টর তৈরি করি ডেবিটের জন্য। Debit, আচ্ছা কনস্ট্রাক্টর কি তৈরি করার দরকার আছে? কনস্ট্রাক্টরটা তৈরি না করি, তো আমরা ToString মেথডটা override করি। Okay, override ToString method, override public string str string ToString মেথডটা override করি, রিটার্ন। ওকে, অলরেডি আমার এখানে চলে আসছে। তো পাশে যে কাজটা করব, base dot ToString মেথডটা কল করতে হবে। এ অবশ্যই আমার একটা মেসেজ দিবে, রাইট? সো বেসের ভিতর base means account class, account ক্লাসের ভিতরে ToString নামে যে মেথডটা আছে সে আমাকে কি রিটার্ন করে দেখি, সে আমাকে রিটার্ন করে জাস্ট এই ফরম্যাটে আমার, হ্যাঁ এই ফরম্যাটে আমার অ্যাকাউন্ট ডিটেইলসটা রিটার্ন করে, রাইট? সো আমি জাস্ট এর ভিতরে লাস্টে একটা জিনিস বসাই দেবো, account type debit. Okay, so এটা একটা অবশ্যই ভ্যারিয়েবলের ভিতরে রাখতে হবে, যেটা স্ট্রিং টাইপের ভ্যারিয়েবল, যেহেতু আমাকে স্ট্রিং টাইপের ডাটা রিটার্ন করতেছে। Message base class string, that is good. Message plus equal to account type this dot account type. Okay, so return করলো দিলাম এবং রিটার্ন মেসেজ। স্ট্রিংটা আমার override করা শেষ। সো ইয়া, ToString মেথডটা আমার override করা শেষ। It's good. তো আমরা কি এই টিউটোরিয়ালে ডিপোজিট আর উইথড্র মেথড override করব? না থাক, এটা পরের টিউটোরিয়ালের জন্য রেখে দিই। Okay, thank you.